এখানে মনে পড়ে গেল এক বিদাতির কথা উর্দু ভাষী হ্যাঁ সে বলছে যে নবী করিম সাল্লামের প্রথম জানাজা কে পড়েছে জানে মানে বাকি আপনার দেখা তো আপনি আসো تو آپ نے کہا میں تمہیں اللہ کے سپورٹ کرتا ہوں اللہ تمہارا ساتھی ہوں تو عبداللہ بن مسعود نے پوچھا کہ یا رسول اللہ یہ تو باتیں رخصتی کی ہیں جسے جانے کا وقت قریب آ چکا ہے تو آپ کو غسل کون دے گا میرے اہل بیت مجھے غسل دے آپ کو کفن کون دے گا میرے اہل بیت مجھے کفن دے آپ کو قبر میں کون اتارے گا میرے اہل بیت مجھے اتارے آپ کا جنازہ کون پڑھے گا تو اس پر آپ کی آنکھوں میں آنسو آ یہ حجرا عائشہ بتا رہا ہوں یہ حجرائے عائشہ عائشہ کا حجرا کیا حجرا ہے تو آپ کی آنکھوں میں آنسو آ گئے تو نے کہا تمہارے نبی کا جنازہ ایسے نہیں ہمارے ہوتے ابھی بتانے تو باپ نے کہا جب تم تمہیں غسل دے دینا تو تم سارے باہر نکل جانا سب سے پہلے میرا اللہ میرا جنازہ پڑھے گا عائشہ وہ ہے جہاں اللہ نے اللہ کو مکان والا زمان ہے زیادہ اس کا جنازہ پڑھنا وہ جانے اور اس کا رسول جانے میں تو تمہیں خبر صحیح سنا رہا ہوں تاکہ سب سے پہلے میرا اللہ جنازہ پڑے اس کے بعد جبریل اور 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 عرش کے پرشتے مقرب وہ آئیں گے اور میرا جنازہ پڑھیں گے پھر ساتوں آسمان کے فرشتے اتریں گے اور میرا جنازہ پڑھیں گے اس کے بعد پھر تم پہلے مرد آنا چارپائی کے ساتھ کھڑے ہو کر میرے لیے دعا کرنا اللہ اکبر نماز کی نیت یہ نہیں ہوا پھر جب مرد ختم ہو جائیں تو عورتیں آنا جب عورتیں ختم ہو جائیں تو بچے آنا جب بچے ختم ہو جائیں কি নাম তার মিলবি দাতি আর নাকি জানি লিগ আমাকে তোকে বেরুলবি লাগার কথা শুনব এত একেবারে জঘন্য তবলিগি তো আমি তো শুনিনি তো যে একেবারে বেরুল্লবি পর্যায়ে তবলিগি তো সে বলছে আল্লাহ জানাস পড়ছে আউজ্লা অমা কাদার উল্লাহ কাকাদি আল্লাহ পাকের যথাযোগ্য মর্যাদা মোটেই দিল না এই বিদাত পন্থীরা শিরিক পন্থীরা আল্লাহর এটা কদর হইল যে আল্লাহ ফাকর রব্বুল আলমিন তার মখলুক তার বান্দা আব্দ রাসুল তার গোলাম তার দাস তার বান্দা মোহাম্মদ রসুল্লাহ জানাজা পড়ছেন আচ্ছা জানাজাতে জানাজাতে পড়া হয় কি জানাজার দোয়া আল্লাহ ফিরলে হাইয়ে না মাইয়েতে না তো বলেন তো আল্লাহ বলছেন তাহলে যে আল্লাহ আল্লাহ বলছেন যে আল্লাহ হ্যাঁ তুমি আমাদের জীবিত কে মাফ করো মৃত কে মাফ করো কে মাফ করো আল্লাহ আল্লাহর কাছে চাইছেন আল্লাহ আকীদার লোকের এটা মারাত্মক বিপজ্জনক এটা বড় ফিতনার কারণ গুমরার পাশে একজন গুমরা আমি পাশে বসিয়ে রাখবো আর আমার সাথে ছবি উঠবে এটা দাওয়াতে ইসলামের বড় ক্ষতিকর জিনিস লোকেরা ধোকা খেয়ে যাবে যে যখন সহি আকিদার মানুষ মতির রহমানের পাশে বসে আছে তখন ইও মনে হয় কিছু ইসলামের খেদমত করে ইসলাম ধ্বংস করে ইসলাম ধ্বংস করে ইসলামী আকিদা ধ্বংস করে আর মূর্খ সমাজ তো বুঝে যাবে যে ইসলামের খেদমত করে এই জন্য বিদাতিদের সংসর্গ বিদাতিদের সাথে উঠা বসা সালাফে সালিন কঠোরভাবে ভাবে আরাম বলেছে নিষিদ্ধ আর এই বিষয়ের উপর আলোচনা আমার এই অবস্থাটা দেখার পরে ইচ্ছা হয়েছে আলোচনা করা জরুরি যে বিদ্যার্থীদের সাথে আমাদের উঠা বসা করা কি জায়জ কখনো জায়জ নাই